ওয়া বাল্লিগনা রমাদান। রমজানের দু কাজ, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আর রমজানে বাড়তি আরো চার কাজ। এক নম্বরে বেশি বেশি তেলাওয়াত। এক নম্বরে কি? আবার বলেন, বলেন তো রহমান, রমাদান, কুরআন, ইনসান। মিলেছে না? যেন রহমান রমাদানে কোরআন দিয়েছেন আমাকে মানুষ বানাবার জন্য। এই জন্য এক নম্বর কাজ হলো রমজানে বেশি বেশি তেলাওয়াত করা। সকালেও তেলাওয়াত, দুপুরেও তেলাওয়াত, বিকেলেও তেলাওয়াত, রাতেও তেলাওয়াত, সন্ধ্যায়ও তেলাওয়াত, সাহারিতেও তেলাওয়াত। যেমন ধরেন এখানে আমরা কয়জন মানুষ আছি? তিনজন। এক, দুই, তিন, আরেকজন ঠিক ইনি চারজন। ইনি বসে বসে দোয়া করছেন এক ঘন্টা লাগিয়ে, আল্লাহ এটা দেন, এটা দেন, এটা দেন, দোয়া করছেন। এটা দামি না বেদামি? জোরে বলেন। ইনি দোয়া না করে ইনি শুধুই জিকির করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজনে দোয়া করছেন, আরেকজনে জিকির করছেন। এবার প্রশ্ন, কারটা দাম বেশি? উত্তর হলো, দোয়া করনেওয়ালা দোয়া করেছেন এক ঘন্টা, আর ইনি এক ঘন্টা জিকির করেছেন, ইনার দাম ইনার থেকে কোটি কোটি গুণে বেশি। এবার ইনি জিকির করছেন আর ইনি বসে বসে তেলাওয়াত করছেন, এবার ইনার থেকে ইনার দাম কোটি কোটি গুণে বেশি। দোয়া করনেওয়ালা, জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, এবার ইনি এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন, এবার ইনার দাম ইনার চেয়ে কোটি কোটি গুণে বেশি। কথা কি বুঝাইতে পারছি? কয় তাহলে কয়জন গেল? একজন দোয়া করনেওয়ালা বলেন, একজন জিকির করনেওয়ালা, একজন তেলাওয়াত করনেওয়ালা, আর একজন নামাজে তেলাওয়াত করনেওয়ালা। এই গেল চারজন। এই গেল কয়জন? এবার আরেকজন শুধুই রব্বে করিমের ভালোবাসায় রবের জাত ও সিফাত, সিফাতের ফিকির করনেওয়ালা। রবের কি বলেন? রবের সিফাতের ফিকির করনেওয়ালা। সুবহানাল্লাহ। ইনি বসে বসে ভাবছেন আমার রব সিফাতে ইলম জানি কেমন, আমার রব জানি কেমন। সুবহানাল্লাহ। কি এবার ইনার ফিকিরের দাম এই চার জনের থেকে বেশি কি? এজন্য রমজানের কিছু সময় যেন নামাজে কাটে, কিছু সময় তেলাওয়াতে কাটে, কিছু সময় জিকিরে কাটে, কিছু সময় দোয়ায় কাটে। সুবহানাল্লাহ। কখনো জিকির, কখনো তেলাওয়াত, কখনো ফিকির, কখনো দোয়া, কখনো রবের ভালোবাসা আচ্ছন্ন হওয়া। রবের ভালোবাসায় কি হওয়া? মোহগ্রস্ত হওয়া। ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, আসার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। যদি বাংলাদেশের কোনো প্লেয়ার, ক্রিকেটার আগামী ডিসেম্বর মাসে আমেরিকাতে খেলার চান্স পায়, বলুন তো সে আজকে থেকে ডিসেম্বর পর্যন্ত কি করবে? কি পরিমাণ প্র্যাকটিস করবে সে? কি পরিমাণ প্রিপারেশন নিবে? জান প্রাণ দিয়ে। তার জীবনের এক নেশা হবে আমেরিকায় খেলা। এই জন্য সে জান দিয়ে, মাল দিয়ে সকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা শুধুই খেলবে আর সকলকে বলতে থাকবে আগামী ডিসেম্বরে আমেরিকায় আমার খেলা আছে। তো আমাদেরও তো আর মাত্র ষোলো দিন বাকি রমজানের, আমাদেরও তো প্রস্তুতি নেওয়া দরকার। বাংলাদেশের কোনো গায়ক যদি মস্কোতে খেল গান গাওয়ার সুযোগ পায় আগামী ডিসেম্বর মাসে, বলুন তো সে বাকি নয় মাস কি করবে? তাহলে খেলার প্রস্তুতি নিতে হয় খেলা দিয়ে, গানের প্রস্তুতি নিতে হয় গান দিয়ে, রোজার প্রস্তুতি নিতে হয় রোজা দিয়ে, রোজার প্রস্তুতি নিতে হয় ইবাদত দিয়ে। এজন্য রাসূল করিম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে নিজের কোমর বেঁধে নিতেন রমজানের প্রস্তুতির জন্য। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়াও করতেন এভাবে, ওয়াবাল্লিগনা রমাদান। এটা তরজমা যেন এটা রব্বে করিম এতটা কাছে নিয়ে এসে তুলে নেবেন না। আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে রমজানের শেষ পর্যন্ত সুস্থতার সাথে ইবাদতের তৌফিক দান করেন। যদি মার্কিন কোনো কোম্পানি ঘোষণা দেয় তার কর্মচারী কর্মকর্তাদেরকে বারো মাস ডিউটি করার পরে যে মাস আসবে ওই মাসে তাদের বেতন হবে সত্তর গুণ বেড়ে যাবে, এই অফারটা কেমন হবে বলে? শুধু ভালো। হ্যাঁ, দেখছে একজন বলছে বাম্পার ভালো। বারো মাস পরে বেতন সত্তর গুণ বাড়বে, এটা যদি বাম্পার ভালো হয়, এটা যদি চূড়ান্ত মজার কথা হয়, আর মাত্র ষোলো দিন পরে আমাদের ফরজ সত্তর গুণ দাম বেড়ে যাবে, এটা কি পরিমাণ চূড়ান্ত ভালো কথা বলেন। আচ্ছা, এর চেয়ে দামি কোনো অফার কি পৃথিবীতে কেউ কল্পনা করতে পারে? আচ্ছা, কোনো ডাক্তারকে যদি কোনো রোগী বলে আপনি আমাকে একবার দেখলে এক মাসে প্র্যাকটিস করে যা পান তা দিয়ে দিব, ওই ডাক্তার ওই রোগীটাকে কেমন দেখবে? আচ্ছা, এটা ওই ডাক্তারের জন্য কত বড় অফার হবে? যদি আমার জন্য আপনারা অফার করেন, একটা বয়ান করবেন তো এক মাসের হাদিয়া দিয়ে দিব, অফারটা কেমন হবে? ভালো না? আবার আমার রব অফার করছেন, রমজানের এক রাত যদি তুমি দাঁড়াতে পারো, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যা দিতাম তা দিয়ে দিব। এবার বলুন তো এই অফারটা কেমন? এর মোকাবেলায় পৃথিবীর কোনো অফার কল্পনা করেন? কয় রাত বেচা কিনা করলে তিরিশ তিরিশ মাসের বেচা কেনার সমান হয়।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। রব্বে করিম বলেন, এক রাত তারা বা এক রাত, এক রাত হাজার মাসের চেয়েও বেহতর। সুবহানাল্লাহ, হাজার মাসের চেয়েও দামি। বলেন, হাজার মাসের চেয়েও দামি। বলেন, এক রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এটা কার জন্য? যে গোটা বছর যে ফরজ নামাজ ছাড়ে না তার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার জন্য? যে গোটা রমাদানের একটা রোজাও ছাড়ে না তার জন্য। এটা কার জন্য? যে গোটা তারাবির নামাজ বিশ রাকাত তিরিশ রাত এক রাতও ছাড়ে না তার জন্য। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও দামি। আবার বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও দামি। যদি প্রশ্ন করেন হাজার মাস কোন হাজার মাস, তাহলে আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিহিল ফারদুল কামিল। এই হিসাবে তরজমা, যদি কোনো মানুষ বাইতুল্লাহতে যাওয়ার সৌভাগ্য হয়ে যায়, হালতে হেরামে হয়, সুবহানাল্লাহ, ফজরের নামাজের জামাত হয়, আর তাকবীরে উলা হয়, সফে আউয়াল হয়, মুলতাজিমের সামনে ইমামের পেছনে দাঁড়ায়, আর এটা যদি এক টানা তিরাশি বছর তিন মাস চার মাস হয়, এই নামাজটা যে পরিমাণ দাম, লাইলাতুল কদর তার চেয়েও বেশি দামি। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, মুখস্থ করেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও দামি। কোন হাজার মাস? যদি কেউ আরাফার মাঠে এহরাম অবস্থায় যাওয়ার সৌভাগ্য হয়, আরাফার মাঠে এহরাম অবস্থায় যাওয়ার সৌভাগ্য হয়, আর যদি জাওয়াল থেকে গুরুব পর্যন্ত একটা সেজদা দেয়, আর এক সেজদার লম্বাই যদি তিরাশি বছর চার মাস হয়, যে পরিমাণ দামি তার চেয়েও বেশি দামি। আরো আগে বেড়ে আমাকে বলতে মনে চায়, যদি বদরের যুদ্ধ হয়, বদরের প্রান্তর হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সিফা সালার হয়, আপনি যদি ওই প্রান্তরের মুজাহিদ হন, আর এটার লম্বায় যদি তিরাশি বছর চার মাস হয়, যেই পরিমাণের চেয়েও বেশি দামি। আর কোনটা বললে আল মুতলাকু ইদা উতলেকা ইউরাদু বিল ফারদু কামিল হবে কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। জিবরিল জিজ্ঞেস করলেন, রাসূল জিজ্ঞেস করলেন, ইয়া জিবরিল ওয়ামা হুয়া খায়র মিন আলফ শাহর, হাজার মাসের চেয়েও দামি এটা কোনটা? হাজার মাসের বরাবর না তার চেয়েও দামি? তার চেয়েও এটা কোনটা? হযরত জিবরিল বলেন, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আচ্ছা, আমাদের দেশের নাইট গার্ডরা মাসে বেতন কত পায়? হ্যাঁ, আচ্ছা ডিউটি করে কত রাত? কত রাত? তিরিশ রাত ডিউটি করে, তিরিশ রাত বেতন পায় পনেরো হাজার। আর উম্মতে মুসলিমা লাইলাতুল কদর ডিউটি করবে এক রাত, বেতন পাবে তিরাশি বছর। ডিউটি করবে কয় রাত, বেতন পাবে কত বছর? সুবহানাল্লাহ। যদি এই কথার ইয়াকিন আমাদের যদি হইতো, যদি ওলামায়ে উম্মতের ইয়াকিন হইতো এই কথার উপরে, যদি আমরা বুঝতাম রব কি দিতে চাচ্ছেন আমাকে, সুবহানাল্লাহ বলে না। আমি যেন বললাম, ইয়া রাসূলুল্লাহ লাইলাতুল কদর কবে হবে? রাসূল যেন বললেন, যাও তিরিশ রাত, রমজানের তিরিশ রাত। আচ্ছা, তাইলে কি ব্যবসা বেশি না কষ্ট বেশি? সুবহানাল্লাহ বলে না। ব্যবসা বেশি না লাভ বেশি? আরে মুজাহাদা বেশি না লাভ বেশি? তিরিশ রাত ডিউটি করে লাইলাতুল তিরিশ রাত ডিউটি করে পনেরো হাজার বেতন। গার্মেন্টসের কর্মচারীরা তিরিশ রাত ডিউটি করে দশ হাজার টাকা বেতন। আর আমারে যদি তিরিশ রাত ডিউটি করে তিরাশি বছর চার মাসের বেতন দেয় কেমন হবে? তবুও যেন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ তিরিশটা রাত পারবো না, ইয়া রাসূলুল্লাহ একটু কমায়া দেন। রাসূল যেন বলেন, যাও শেষ দশ রাত। আমি বললাম, পারতাম না ইয়া রাসূলুল্লাহ, দশটা রাত জাগতে পারতাম না। রাসূল বলেন, যাও আখেরি অফার, আখেরি অপরচুনিটি, আখেরি চান্স, আখেরি গোল্ডেন চান্স, শেষ সুযোগ। ফালতামিসু ইনদা ফিতরি আওয়াখির লায়ালি রমাদান, রমজানের শেষ দশকের শেষ দশকের বেজোড় রাত, পাঁচ রাত, তিরাশি বছর চার মাস পাঁচ রাত, তিরাশি বছর চার মাস পাঁচ রাত, কত রাত? পাঁচ রাত। একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, পাঁচ রাত। ডিউটি কয় রাত? আবার বলেন, জোরে বলেন, সবাই বলেন, কয় রাত? পুরস্কার? আবার বলেন, সুবহানাল্লাহ। পুরো রমজান মাস রোজাও রাখলেন, প্রতি ওয়াক্ত নামাজ আবার জামাতের সাথেও পড়লেন। এরপরে এই পাঁচ রাত যদি বাড়তি মেহনতের সুযোগ পেয়ে যান, রব বলেন আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে কথা দিলাম, সুবহানাল্লাহ, আমি লৌহে মাহফুজে লিখে দিলাম, সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের হাজার হাজার আবেদ যারা শত বছর ইবাদত করেছে, তোমার এক রাতেই দিব হাজার বছর। সুবহানাল্লাহ। আর মাত্র ষোলো দিন, আর মাত্র ষোলো দিন। আচ্ছা, ওই প্লেয়ারের খেলার বাকি আছে আর মাত্র ষোলো দিন, ওই সিঙ্গারের খেলার গান গাওয়ার বাকি আছে আর মাত্র ষোলো দিন, আমাদেরও রোজার বাকি আর মাত্র ষোলো দিন। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলুন তো দেখি, এমপিভুক্ত কলেজে একজন চাকরি করে, এমপিভুক্ত কলেজে কি করে বলেন? চাকরি করে, বেচারার বেতন ছাব্বিশ হাজার। ইনারা অপেক্ষায় আছেন, কাগজপত্র জমা হয়ে গেছে, এই কলেজটা গভর্নমেন্ট হবে। কি হবে? আচ্ছা, ডিসেম্বরের ষোলো তারিখে গভর্নমেন্ট হওয়ার ডিক্লারেশন হলো, আর ইনার ইন্তেকাল হয়ে গেল পনেরো তারিখ। এবার বলুন তো দেখি, ইনার বিবি আর বাচ্চারা কিয়ামত পর্যন্ত কি বলবে? আহ আহ, বলেন কি বলবে? কিসের উপর আহ বলবে? শুধু একদিন আগে চলে যাওয়ার কারণে আমরা কোটি টাকা থেকে বঞ্চিত হয়ে গেলাম। বলবে কি বলবে না বলো? আচ্ছা, কি পরিমাণ আফসোস করবে, সারা জিন্দিগি বলবে আহ আল্লাহ, যদি আর একটা দিন দিতেন, একদিন পরে মরলেই তো সাধ্য, কোন রকমে গড়াগড়ি করে যদি দুই দিন পরে মরতো তাহলে তো সাধ্য। ছাব্বিশ হাজার হয়ে যেত ছাপ্পান্ন হাজার, কি পেনশন হয়ে গেছিল ছাব্বিশ লাখের জায়গাতে সত্তর লাখ। বলবে আহা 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 কি লেকিন কোন এখন আমাদের মধ্যে কোনো মুমিন যদি রোজার আগে মারা যায়, কে আফসোস করে? এই অনুভূতিতেও কারোর আসে না, আহা হায় রে কি হারালাম, হায় রে কি থেকে বঞ্চিত হয়ে গেল গেলাম। এজন্যই রসুল দোয়া করতেন, ওয়াবাল্লিগনা রমাদান, ওয়াবাল্লিগনা রমাদান, ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও, রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। বলেন রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। সবাই বলেন, সকলে একটু বলে দেন, আল্লাহ তার হায়াতটা আমার, তার হায়াতটা রমজান পর্যন্ত বাড়ায় দেন। বলেন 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 বলেন, ইসাক ভাই বলেন। আমিন আমিন। আল্লাহ যেন আমার হায়াতটা রমজান পর্যন্ত বাড়ায় দেয়, যেন লাইলাতুল কদর নসিব হয়ে যায়, যেন একটা রাত নসিব হয়ে যায়। ওয়াবাল্লিগনা রমাদান। রমজানের দু কাজ, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আর রমজানে বাড়তি আরো চার কাজ। এক নম্বরে বেশি বেশি তেলাওয়াত। এক নম্বরে কি? আবার বলেন, বলেন তো, রহমান, রমাদান, কুরআন, ইনসান। মিলেছে না না? যেন রহমান রমাদানে কোরআন দিয়েছেন আমাকে মানুষ বানাবার জন্য। এই জন্য এক নম্বর কাজ হলো রমজানে বেশি বেশি তেলাওয়াত করা। সকালেও তেলাওয়াত, দুপুরেও তেলাওয়াত, বিকেলেও তেলাওয়াত, রাতেও তেলাওয়াত, সন্ধ্যায়ও তেলাওয়াত, সাহারিতেও তেলাওয়াত। যেমন ধরেন এখানে আমরা কয়জন মানুষ আছি? তিনজন। এক, দুই, তিন, আরেকজন ঠিক ইনি চারজন। ইনি বসে বসে দোয়া করছেন এক ঘন্টা লাগিয়ে, আল্লাহ এটা দেন, এটা দেন, এটা দেন, দোয়া করছেন। এটা দামি না বেদামি? জোরে বলেন। ইনি দোয়া না করে ইনি শুধুই জিকির করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজনে দোয়া করছেন, আরেকজনে জিকির করছেন। এবার প্রশ্ন, কারটা দাম বেশি? উত্তর হলো, দোয়া করনেওয়ালা দোয়া করেছেন এক ঘন্টা, আর ইনি এক ঘন্টা জিকির করেছেন, ইনার দাম ইনার থেকে কোটি কোটি গুণে বেশি। এবার ইনি জিকির করছেন আর ইনি বসে বসে তেলাওয়াত করছেন, এবার ইনার থেকে ইনার দাম কোটি কোটি গুণে বেশি। দোয়া করনেওয়ালা, জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, এবার ইনি এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন, এবার ইনার দাম ইনার চেয়ে কোটি কোটি গুণে বেশি। কথা কি বুঝাইতে পারছি? কয় তাহলে কয়জন গেল? একজন দোয়া করনেওয়ালা বলেন, একজন জিকির করনেওয়ালা, একজন তেলাওয়াত করনেওয়ালা, আর একজন নামাজে তেলাওয়াত করনেওয়ালা। এই গেল চারজন, এই গেল কয়জন? এবার আরেকজন শুধুই রব্বে করিমের ভালোবাসায় রবের জাত ও সিফাত, সিফাতের ফিকির করনেওয়ালা। রবের কি বলেন? রবের সিফাতের ফিকির করনেওয়ালা। সুবহানাল্লাহ। ইনি বসে বসে ভাবছেন, আমার রব সিফাতে ইলম জানি কেমন, আমার রব জানি কেমন। সুবহানাল্লাহ। কি এবার ইনার ফিকিরের দাম এই চারজনের থেকে বেশি। কি এই জন্য রমজানের কিছু সময় যেন নামাজে কাটে, কিছু সময় তেলাওয়াতে কাটে, কিছু সময় জিকিরে কাটে, কিছু সময় দোয়ায় কাটে। সুবহানাল্লাহ। কখনো জিকির, কখনো তেলাওয়াত, কখনো ফিকির, কখনো দোয়া, কখনো রবের ভালোবাসা আচ্ছন্ন হওয়া। রবের ভালোবাসায় কি হওয়া? মোহগ্রস্ত হওয়া।